নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারে যে ট্রেলারটা এসেছে কিছুক্ষণ আগে, সেই ট্রেলারটা নিয়ে। এখানে আমরা মূল চরিত্র দেখতে পাচ্ছি Prosenjit চট্টোপাধ্যায়, Parambrata চট্টোপাধ্যায়, শুভাশিস মুখার্জি, Chitrangada Singh, শাশ্বত চট্টোপাধ্যায়কে এখানে যে মোটামুটি গল্পটা যেটুকু আমি বুঝতে পারলাম সেটার থেকে এখানে বাঘা মানে শাশ্বত চট্টোপাধ্যায় এখানে বাঘা বলে একটা চরিত্র করছে, যে আর কি গুন্ডা, যাকে সরকার বেশ কিছুদিন ধরে সাপোর্ট করে এসেছে।
এবং জিৎদাকে।
এবং সেখানে প্রথম ডায়লগই বোঝানো হলো যে police সেভ করছে রুলিং পার্টিকে আর রুলিং পার্টি সেভ করছে গুন্ডা বদমাশদের। তো সেখানে বড়ুয়া অর্থাৎ বাঘাকে দেখা যাচ্ছে শাশ্বত চট্টোপাধ্যায়কে, তিনি আর কি হুনখাপি করে বিরাট একজন গুন্ডা হয়ে উঠেছেন। তো সে এতদিন সরকারের পক্ষে ছিল এবং এখন সরকার তার বিপক্ষে চলে যাচ্ছে এবং তার এই খুন খারাপির প্রতিবাদ করতে Jeet কে নিয়ে আসা হচ্ছে। অরুণ মৈত্র Jeet এর চরিত্রের নাম, তিনি এসে এক এক করে সবাইকে ধরা শুরু করছেন এবং বাঘাকে উনি কিভাবে ধরবেন এবং তার মধ্যে ওনাকে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হবে, কারণ গভর্নমেন্টের মধ্যে Prosenjit চট্টোপাধ্যায় একেবারেই চান না, মানে যেটা বোঝা গেল যে মুখ্যমন্ত্রীর অতটা গ্রিপ নেই এই চরিত্রটির ওপর, বাঘার ওপর। তার জায়গায় Prosenjit চট্টোপাধ্যায় অনেক বেশি গ্রিপ আছে এই বাঘা চরিত্রটার উপর। শুভাশিস মুখার্জি যিনি মুখ্যমন্ত্রী চরিত্রে অভিনয় করেছেন, তিনি Prosenjit চট্টোপাধ্যায়কে বলছেন যে এবার বাঘাকে আওতায় আনো। তো অরুণ মৈত্রকে রাখা হচ্ছে বাঘাকে ধরার জন্য। এখানে অরুণ মৈত্রের চরিত্রে আমরা জিৎদাকে দেখতে পাচ্ছি, জিৎদাকে ফ্যাবিউলাস লাগছে, লাঠি থেকে মারা দিয়ে শুরু করে প্রত্যেকটা অ্যাকশন করছেন এবং তিনি ধীরে ধীরে ধরা শুরু করছেন এবং ফাইল দেখছেন যে প্রচুর লোকজন তারা মিসিং রয়েছে, তাদের ফাইল খুঁজে তিনি আস্তে আস্তে বার করতে শুরু করছেন এবং ধীরে ধীরে কীভাবে তিনি বাঘাকে আওতার মধ্যে আনবেন এবং তাকে ধরে সমস্ত কানেকশানটাকে তিনি ক্লোজ করে দেবেন, সেটাই হচ্ছে এই গল্পটা, কীভাবে এটা হয় সেটাই দেখা। এখানে যেটা সবথেকে আমার ভালো লেগেছে, এটা কলকাতাকে যে সুন্দর করে দেখিয়েছে, সেখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল রয়েছে এবং সেখানে প্রত্যেকটা চরিত্রের যে কস্টিউম দেখানো হয়েছে, সেখানে যে বিরোধী অপোজিশন তাকে যেভাবে দেখানো হয়েছে, প্রত্যেকটা ব্যাপারটাকে খুব সুন্দর করে দেখানো হয়েছে, কলকাতার এসেন্সটাকে রাখা হয়েছে। বিশেষ করে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা বারবার শুনছি, ইয়ে কাহানি হে বেঙ্গল কা বলে পেছনে যে বাজছে, ওই গানটার মধ্যে উলুর যে ব্যবহারটা, যেটা ভুল ভুলিয়ে যাচ্ছে সিনেমাতে যেভাবে উলুটাকে দেখানো হয়েছিল, ওইভাবে না করে এত সুন্দরভাবে সাটলি দেখানো হয়েছে, যেটা আমাকে অন্তত অ্যাজ এ বাঙালি খুব আনন্দ দেয়। তার কারণ উলু জিনিসটাকে বেশিরভাগ জায়গায় বিশেষ করে বলিউডে হিন্দি ভাষীর ক্ষেত্রে আমাদেরকে ওই আদিবাসী জাতীয় একটা ব্যাপার করা হয় আর কি। তো সেটাকে যে একটা সফিস্টিকেটেডভাবেও প্লে করা যায়, সেটাকে আরও সুন্দর করে দেখানো যায়, সেটা এই গানটার মধ্যেই দেওয়া রয়েছে। আর গানটা দারুণ লাগছে শুনতে, not only as background music, খুব দারুণ লাগছে। এবার নীরজ পান্ডের এই যে সিরিজটা khakee the Bengal chapter, সেটা নিয়ে আমি প্রচণ্ডভাবে আশাবাদী প্রথম থেকে ছিলাম, যবে থেকে এটাকে রিলিজ মানে অ্যানাউন্স করা হয়েছে যে এই চ্যাপ্টারটা এই সিজনটা হবে, কারণ বিহার চ্যাপ্টারটা আমার দারুণ লেগেছিল। তো এখানেও সেরকমই কিছু একটা ঘটতে চলেছে। এখানেও Prosenjit চট্টোপাধ্যায়, শুভাশিস মুখার্জি, Chitrangada Singh, পরম চট্টোপাধ্যায়, Jeet দা, প্রত্যেককে দারুণ লাগছে। জিৎদাকে অনেক দিন বাদে স্ক্রিনে দেখার যে একটা আনন্দ, বিশেষ করে নেটফ্লিক্সে রিলিজ করছে, সেখানে একটা এরকম কঠোর চরিত্র, যেখানে আর জিৎদার একটা বিশাল যেখানে তাকে police অফিসার হিসেবে দেখতে পাচ্ছি, তার গোফের কাটিংটা একটু আলাদা করা হয়েছে, তাকে ওই কি বলবো কমার্শিয়াল হিরো থেকে একটু অন্যরকম চরিত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি। হিরো, তিনি অবশ্যই হিরো, কিন্তু তিনি কমার্শিয়াল হিরো নন। আর জিৎদার ক্ষেত্রে একটা ভীষণ অ্যাডভান্টেজ হচ্ছে এই জাতীয় সিরিজগুলোতে, যেটা মূলত হিন্দিতে কথা বলা হয়, সেখানে জিৎদা হিন্দি এবং বাংলা দুটোই যথেষ্ট ভালো করে বলতে পারে এবং সেই কারণে তার কথা বলা বা ডায়লগ পোর্ট্রেলটা ততটাই ভালো হচ্ছে। উৎসাহিত যে কবে এটা বেরোবে, 20 মার্চ এটা রিলিজ করছে নেটফ্লিক্সে, মানে রিলিজ যেদিন করবে সেদিনই আমি এটা দেখে শেষ করব, এটুকু আমি চিন্তা করে রেখেছি। তার কারণ জিৎদাকে এতদিন বাদে স্ক্রিনে দেখতে পাওয়ার যে আনন্দ এবং প্রত্যেকটা চরিত্রকে যেভাবে কস্টিউম করা হয়েছে, তাদেরকে যেভাবে প্লে করা হচ্ছে, ট্রেলারে যতটুকু দেখে বোঝা গেল, তাতে মনে হয় সিরিজটা দারুণ হবে। আর বিশেষ করে বড় বড় অভিনেতা যেমন শুভাশিস মুখার্জি, শাশ্বত চট্টোপাধ্যায়, Prosenjit চট্টোপাধ্যায়, এরা রয়েছেন, এরা দিগ্গজ, বাংলা ইন্ডাস্ট্রির যাকে বলে দিগ্গজ। আর সবথেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে কোনো হিন্দিভাষী অভিনেতাকে নিয়ে এসে বাঙালি সাজানো হয়নি, বাঙালি অভিনেতাদের নিয়ে বাংলায় অভিনয় করা হচ্ছে, কলকাতাকে দেখানো হচ্ছে, কলকাতার ভেতরে শুটিংস হয়েছে, সেখানে বস্তি থেকে শুরু করে কারখানা হতে পারে, শিপইয়ার্ড, যাই হোক, সবই পশ্চিমবঙ্গে এবং সেগুলোর শুটিংটা অন্তত আমার যতটুকু জানা সেগুলো পশ্চিমবঙ্গেই এবং সেখানে বাঙালি অভিনেতাদের দিয়ে অভিনয় করানো হয়েছে। দু একজন এদিক ওদিক হিন্দিভাষী রয়েছেন, কিন্তু সেটা থাকতেই পারে, কিন্তু মেজরিটি যে বাঙালি বা মূল চরিত্রগুলোর মধ্যে যে বেশিরভাগই বাঙালিদের নেওয়া হয়েছে, এটাতে ভীষণভাবে আমি খুশি। এবং এই সিরিজটা দেখা যাক কী হয়, আমার আশা আছে ভীষণ ভালো একটা সিরিজ হতে চলেছে। আমরা বাংলাকে নতুন করে দেখতে শিখবো, একটা সিরিজ হতে পারে, কারণ এখানে অনেক পোটেনশিয়াল আছে। দেখা যাক এটা শেষ অবধি কীরকম ভালো হয়। আজকের মতো এখানেই, আবার এটা রিলিজ করলে তার রিভিউ নিয়ে আমি চলে আসবো। নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইবটা করে দিন, আর লাইক আর শেয়ারটা যদি ভালো লাগে করবেন, আর কোথায় খারাপ লাগলো সেটা কমেন্ট করে বলুন। নমস্কার।